Everyone, welcome to my channel Harun Rashid blog. এই যে কতগুলো সবাগুলো আসতে লাগছে, আমরা ওদের সঙ্গে যাবো, যে এই যে খেলাটা শুরু করে দেবো। ঠিক আছে। ও ভাইজান অল্প দাঁড়ান, তোমার কোথায় যাবা লাগছে? আর টিউশন থেকে আসলেন?
Yes.
কোথায় টিউশনি পড়েন রে?
<laughs> দেখি না, হাজিপাড়া, হাজিপাড়া।
হ্যাঁ, কোথায়? হাজিপাড়া। ও ভাইজান, তোমার নাম কি?
মোহাম্মদ উমর ফারুক।
উমর ফারুক। কোন ক্লাসে?
টেন।
টেন। আচ্ছা, আমি একটা খেলা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, খেলাটা খুব সুন্দর খেলা, মজা লাগবে।
কি হয়,
হ্যাঁ, খেলাটা খেলান। উপস্থিত আছেন কি?
কেমন হলো তাও কন।
খুব সুন্দর খেলা।
নাম কি?
হ্যাঁ, নাম কি না, এটা মানবতার খেলা, ফেরিওয়ালা।
নাম কি?
কিন্তু কথা হল কি, এই যে আমার এই যে এই যে এই যে ব্যাগ, এই যে বস্তা যে আছে, এই বস্তার ভিতরে ছাড়ি দেওয়া আছে, যদি ধরবে পান ওটা তোমার হয়ে যাবে।
কি বস্তু ছাড়ি দেওয়া আছে?
এলা কি বস্তু ছাড়ি দেওয়া আছে আছে, যদি ধরবে পান ওটা তোমার।
না, কোনো কোনো আইডিয়া দেওয়া লাগবে নাহলে হবার না।
সাহস সাহস আছে কি? আচ্ছা ভাইজান, তোমার সাহস আছে? ঢোকে দিবেন কি হাত? কি কন? না না, কন, কিছু কন। সাহস আছে?
নাই।
সাহস নাই। আচ্ছা আচ্ছা, তোমরা তোমরা করলেন ঠিক আছে। ছোট বাচ্চা গুলো দেখি আমার সাহস আছে নাই। কি বাবু, বাবু কি নাম তোর? বাবু তোর কি নাম?
মিঠুন রায়।
মিঠুন রায়। বাহ, গুড। কোন ক্লাসে পড়ো?
ফোর।
ওর ধন্যবাদ। তোমার সাহস আছে না? আসে না? তোমরা এখানে ভগবানের নাম নিয়ে ঢোকে দাও।
হ্যাঁ, আলাদা বস্তু নাই, আলাদা বস্তু নাই।
হ্যাঁ, শোনো, এই আছে সাইড অন সাইড রাস্তা আছে, রাস্তা এই যে সাইড সাইড, এইখানে এইখানে এসো, এইখানে। শোনো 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 শোনো, আমি কি কই শোনো, এদিকে এসো এদিকে এসো। কি নাম তোমার?
জ্যোতি রায়।
জ্যোতি রায়। আচ্ছা জ্যোতি রায়, তুমি কোন ক্লাসে পড়ো?
নাইন।
নাইন। ঠিক আছে, তোমার সাহস আছে না? তুমি একদম বয় তো, ইয়ং বয় না? কিন্তু এইখানে ভিতরে ঢোকে দিবেন, জিনিস ছাড়ি দেওয়া আছে, তোমরা ধরবেন, যে কোনো একটা ধরবেন, হ্যাঁ, ধরে বের করবেন, দর্শককে দেখে দেন প্লিজ।
আলাদা কোনো হন না?
তুমি ঢোকে দাও, তুমি তোমার সাহস আছে কি নাই? সাহস আছে?
হ্যাঁ।
আছে, দে ঢোকে দে, ভগবানের নাম নিয়ে ঢোকে দে। নে, এটা নাড়ি দে, নাড়ি না, বাস খেলাটা হবে। দেখ, দে দে দে, ঢোকে দে, দে, একটা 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 ধরবি, মাথায় ধরবি, দে দে ঢোকে দে, দে, ভয় খাচ্ছিস নাকি?
ভালো লাগাই।
দে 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 ঢোকে দে, দে ঢোকে দে, দে ঢোকে দে, দেখ, ঢুকছে, ধরতে পারছিস না, পুরো ঢোকে দে, পুরো ঢোকে দে, ধরছিস, বের করতে লাস্ট, আস্তে আস্তে।
শোনো না, হ্যাঁ, দিছি একটা নিয়ে যাও।
ই বাবা রে, কেমন লাগিল খেলাটা?
ভালো।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই ভাইজানক খুব খেলাটা ভাল লাগছে, কিন্তু এটা রিয়েলে হয়, আমরা অন্যদিকে যাইতেছি, আপনারা দেখি দেখবেন। ও কাকি অল্প দাঁড়ান, শোনো শোনো, শোনো শোনো, কোথা থেকে আসলেন? কোথায়? হ্যাঁ, কালাহাট থেকে। ও, এখন এখন সাহেব বাড়িতে গেছেন?
ওই যে সবাই বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কথা হল কি, আমরা একটা খেলা নিয়ে যাচ্ছি, খুব সুন্দর খেলা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যদি খেলাটা খেলবা খেলবার চান তাহলে খেলান।
না হলাই আমার আমার সাগাই বাড়ি দিয়ে বাড়ি দেওয়া হয়।
ওই ওই টোটোওয়ালা ভাই দেখি। ও ভাইজান, কোথায় যাবা লাগছেন? কাছাড়ি। আমরা একটা খেলা নিয়ে যাচ্ছি। এটা এটা কি এটা কি জায়গা? এখান জায়গাটার নাম কি?
কেন কাছে হাজিপাড়া হোসেন আলী।
আপনার নাম কি? টোটো, সারাদিনে টোটো চালান। তা একটা আমরা খেলা নিয়ে যাচ্ছি, হ্যাঁ, খুব সুন্দর খেলা। খেলাইবেন কি?
কি না
এই ধর তো, এই যে এই বস্তাটা যে আছে, বস্তার ভিতরে চারটে বস্তু ছাড়ি দেওয়া আছে। হ্যাঁ, ছাড়ি দেওয়া আছে। আপনারা না দেখেই জিনিসটা দেখ ধরবেন, যদি ধরতে পারবেন ওটা তোমার হয়ে যাবে।
না
হ্যাঁ হ্যাঁ কাকি, কাকি অনেক দরকার আছে। কাকি শোনেন, হ্যাঁ
না সাপ আছে না ব্যাঙ আছে?
শোনো কাকি, সাপ আছে না ব্যাঙ আছে, যেটি আছে আছে, তোমরা ধরো তো।
হ্যাঁ, ধরলে কি দিবেন?
হ্যাঁ ধরলে না না, তোমরা যেটা ভিতরে যে জিনিসটা আছে, যে জিনিসটা আছে যেটা ধরবেন ওটা তোমার হয়ে যাবে, আমার না।
তোমার কইছি কইছি কত দাও?
হ্যাঁ, পয়সা কোনো দেওয়া লাগবে না, তোমরা দাও তো, ভগবানের নাম নিয়ে দাও তো কাকি।
হ্যাঁ,
না, হাসতালে তো শেষ।
নোয়া সাপ যদি থাকে।
মেয়ে, হ্যাঁ, সাপ যদি থাকে, যদি সাপ যদি থাকে, সাপ যদি থাকে সেটা ভাগ্য।
সাপ যদি তোমার ঠোকা তো তোমরা কি আমার জবাব দিবেন?
এখন ওইদিকে যাই, এই কাকি শোনো,
হ্যাঁ,
আর
কাকি শোনো, এই যে হাতটা দাও তো, হাতটা দাও, হাতটা আইও।
আইয়ো কাউকে না দাও তা
না না, তোমরা এখন দাও,
ভয় লাগে হো।
না না দেন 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 কিছু না হয় দেন
দাও, ঢোকে দাও, ভগবানের নাম দিয়ে দাও।
আইয়ো, এটা কোনায় মরম
এই করে আমরা আছি না, বললে তো মুখ দাবার দিবে নাকি মানুষ? এটা রাইস আছে না, ওই যে আমরা আছে না, না না কাহা রাখেন, তোমরা আগত
পাগলা নাকি? তারপরে মোগল বাইরে পায় না।
দেখেন, পরে পরে দেখেন, ভাবেন, চিন্তা করেন, দেন ঢোকে দেন, ভগবানের নাম নিয়ে ঢোকে দাও। দাও কাকি, তোমাক যেটা ভাল লাগবে ওটা ধরবেন, ধরো ধরো
আরে বারে ভয় লাগে।
দেন দেন দেন
জয়রাম
ধরো কাকি, দাও ভগবানের নাম দাও, দাও
ভগবানের নাম নিয়ে দেন।
ওরে ভেতরে
গোবিন্দ,
কিছু নেই,
ধরা খাবে।
হ্যাঁ গোবিন্দ দাও দাও, হ্যাঁ রাখেন। হ্যাঁ
একটা সত্য কথা, সাপ বাদে অন্য কোনো খাও, সাপ বাদে
হ্যাঁ, তোমরা ঢোকে দাও। হ্যাঁ, সাপ বাদে, সাপে নাই, অন্য আছে, তুমি ধরো।
কাউ কেন ডরা
আইয়ো না কাকি ধরো, দেও, আমরা আছি তো, এই যে কাকা আছে না, দাও ঢোকে দাও, দাও দেও দাও, ভগবানের নাম নিয়ে দাও
না না বারে ভয় খাই
ওই ভাই দিবে নাকি?
তো, গোবিন্দর নাম নিয়ে দাও, দাও আইয়ো কো দে মতো দাও, ঢোকে দাও।
মুই চাই যাং বেচা মেশি সাহস বেশি এখন দাও তো তোমরা, মুই তারপর দেই না পাস্তামো।
পরে পস্তাইবেন না তো? না পস্তাইবেন। আচ্ছা ঠিক আছে ভাইজান, তা তোমরা দাও দাও।
ওই যে ভয় খায় সাপ আছে।
হ্যাঁ
তোমরা বেটা তোমরা তোমরা যে ভয় খায় সাহস নাই।
তোমার সাহস আছে? সাহস নাই কাকি তোমার?
নাই সাহস।
গোবিন্দর নাম নিয়ে দাও না কাকি, আমরা বলতেছি খুব ভালো লাগবে।
না না ভয় না ভাই, আমরা আর সাপ টাপ খাইলে পরে।
কাকি দেখেন, চিন্তা করেন, খুব ভালো লাগবে খেলাটা, খুব ভালো লাগবে, খুব সুন্দর খেলা।
না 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 না, হ্যাঁ মুখ সেই ভয় ধরছি না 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 ভাই চলো, সেই ভয় নেই।
হ্যাঁ সেই ভয় হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, কাকি খুব ভয় পাইছে, ভিতরে ভিতরে মানে হাত ঢোকার মানে চিন্তা করবে লাগছে, মানে হাত ঢোকাবে না। কই লোক কই? ও তোমরা খেলাবেন? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ওরা তো ভয় পাইলো, ভগবানের নাম নিয়েও তো ঢুকে দিল, আর দিবের পাইল না, ভয় পাল। আচ্ছা কাকি, তোমার বাড়ি কি এখানে? মারা মারবি ধান কি উপে নিয়ে এসলেন নাকি? আচ্ছা আমরা খেলা নিয়ে যাচ্ছি। ও দুই মিনিট, দুই মিনিট। হ্যাঁ এই বাবু, বাবুটা আসবে, বাবু ওই যে কাহা আছে, কাহার সাথে খেলামো। ও কাহা, আচ্ছা খুব সুন্দর ভিডিও, ভাল লাগবে, থাকো এটি দেখবেন তো, থাকো, আসো তোমরা আসো। কাহা আছে তো, কাহার সাথে কথা কমো। কাহা এইদিকে ওইদিকে পেন্টি ফেলে যান, কাহা এইদিকে। হ্যাঁ বাবা, কাহা দিদি আছেন? কাহা, কাহা তোমার নাম কি কাহা?
কি করবেন তো? কি কয়
গোবিন্দ। আচ্ছা আমরা একটা খেলা নিয়ে যাচ্ছি, খুব সুন্দর খেলা।
কি খেলা?
এই যে এই এই বস্তাটা যে দেখা বলেছেন, এই বস্তার কয়েকটা জিনিস ছাড়া আছে। হ্যাঁ আপনি যেটা ধরবে পান ওই জিনিসটা আপনার হয়ে যাবে। কে একা না খেলান ভয় পান?
না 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 হলে না হলে না।
প্রিয় দর্শক, কাহা ভয় পাবা লাগছে, কাহা বলে ধরবে না। ঠিক আছে, অন্য জনকে দেখি, আপনারা দেখি থাকেন প্রিয় দর্শক, এটা কিন্তু রিয়েল হয়ে আছে, আপনারা দেখি থাকেন। ওই যে আর এক ভাই আসলে, ওই ভাইয়ের কাছে যাবো। ও কাহা শোনো, কোথায় যাবেন? ঘরে। আমরা একটা খেলা নিয়ে যাচ্ছি। তোমার নাম কি হলে কি এগুলো?
আমাকে তো নাড়তে পারবেন না, দাঁড়ান।
ও নাচতে পারবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ও ঠিক আছে।
চলো প্রিয় দর্শক, মানে ওক তো লাগতে পারবো না, ওর কি বাবা মারা গেছে। হ্যাঁ, তা আমরা অন্যদিকে যাই। ওই যে একটা খেলা, মানে ওই যে হেলি আসতেছে, এই হেলি দিকে আমার কাটি দিই। কাকি খেলা নিয়ে যাচ্ছি, খেলা খুব সুন্দর খেলা। তা কথা হল কি, এই যে বস্তা যে আছে না, বস্তার ভিতরে চারটে জিনিস আছে।
হুম হুম
হ্যাঁ, ভিতরে হাত দিয়ে ধরবেন, ধরলে ওটা তোমার হয়ে যাবে।
হুম হুম
তা তোমরা হাতটা ঢোকে দাও, ভগবানের নাম নিয়ে হাতটা ঢোকে দাও।
হুম।
কাইও ধরে নাই, কারো সাহস নাই। এই যে তোমরা আছেন, বয়স হেলা হয়ে গেছে, চুল পাকি গেছে, তোমার বোধহয় সাহস আছে, মুই জানো। তোমরা হাত ঢোকে দাও, দাও গরুটা ধরো।
হ্যাঁ না ও বই না
হ্যাঁ গরুটা ধরতো বাবা, ও গরু নেই বাবা, ধরতো, ওকে গরুটা ধরো। এই যে কাকি ধরবে, তোমরা তো কাইও ধরিলেন না। দেখবো কাকি ধরবে, কাকি কাকি হাতটা ঢোকে দেন, খুব সুন্দর করে ঢোকে দেন।
ওটা কি আছে?
তোমরা দিয়ে এসো। এটা কাহি, এটা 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 শোন, এটা শোন, কাহি ঢোকে দেন তো, সাহস করে ঢোকে দেন তো, ভগবানের নাম নিয়ে, গোবিন্দর নাম নিয়ে ঢোকে দাও।
হ্যাঁ হ্যাঁ, ভগবানের নাম গোবিন্দর নাম নিয়েছি, পোকা মাহাতো নাই।
না হ্যাঁ কোনো নাই, তোমরা ঢোকে দাও তো, দাও দাও দাও, ঢোকে দাও। কাকি সাহস আছে, বাপ রে বাপ, একটা ধরবেন, যে কোনো যে কোনো একটা ধরবেন। কাকি কাকি ধরছেন কি? তোমার কোনটা ধরবেন না কাকি, এক হাত দিয়ে ধরো, এটা ধরো, একটা ধরবেন কাকি, একটা একটা একটাই ধরবেন, একটাই কাকি, কাকি একটাই ধরো।
হ্যাঁ হ্যাঁ ও ওই বিস্কুট দিবে এ ঘুরে আরো একটা পড়ে গেল হাতাতে।
কাকি এটা ধরছেন, আরে তো তোমার তো কষি একটা ধরবেন মাথাটা। তোমরা কয়টা ধরছেন?
এলে
কয়টা ধরছেন?
এলে খেলা,
এলে খেলা, তোমার সাহস আছে তো, কাইও ধরে না, তোমরা আছেন। প্রিয় দর্শক, এই কাকি ধরছে, আপনার নিশ্চয় ভালো লাগি থাকবে।
এলে খেলা,
যদি ভালো লাগি থাকে তাহলে কমেন্ট করে দিবেন, অন্যজনকে দেখার জন্য শেয়ার করে দিবেন।
এলে খেলা
ধন্যবাদ।